আজ আপনাদের তৈরি করে দেখাবো একটি ঐতিহ্যবাহী পিঠা। এটা আমাদের সকলেরই অনেক পছন্দের চিতই পিঠা। এই পিঠাটি তৈরি করা যতটাই সহজ, কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে আমরা অনেক সময় পারি না। চিতই পিঠা আমরা অনেক সময় তৈরি করলেও ভিতরটা শক্ত হয়ে থাকে বা সঠিকভাবে ফুলে না। তবে আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম সহজ এবং পারফেক্টভাবে চিতই পিঠা রেসিপিটা। অবশ্যই আমরা অনেক সময় খেয়াল করে দেখি চিতই পিঠা রসে ভেজালেও ভিতরটা অনেকটাই শক্ত থাকে। তবে এই রেসিপি ফলো করে যদি তৈরি করেন, নিমিষের মধ্যেই চিতই পিঠাটা একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া আর দিয়ে নিব হাফ কাপের একটু কম ময়দা। এখানে চালের গুঁড়া আর ময়দার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। ময়দাটা ব্যবহার করার ফলে পিঠাটা হবে অনেকটাই নরম এবং মুখে দেওয়ার সাথে সাথে যাবে গলে। এখানে স্বাদের জন্য ব্যবহার করলাম হাফ চামচ লবণ। সব শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে ব্যবহার করছি উষ্ণ গরম জল। এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি, তা হলো পিঠা তৈরি করার সময় কখনোই ফুটন্ত গরম জল ব্যবহার করবেন না, এতে পিঠাটি ফুলে না এবং খেতে ভালো লাগে না, ভিতরটা শক্ত হয়ে যায়। আমি আস্তে আস্তে উষ্ণ গরম জলটি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একটু সময় নিয়ে আলতো হাতে ব্যাটারটা তৈরি করতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এতে করে পিঠাটি হবে একদম মোলায়েম স্মুথ। আর আপনাদের আমি চামচের সাহায্যে দেখাচ্ছি ব্যাটারটি কতটা পারফেক্ট হয়েছে, না পাতলা না ঘন। এভাবে আপনারা অবশ্যই ব্যাটারটি তৈরি করবেন, তাহলে পিঠাটি একদম পারফেক্ট হবে। এখন আমি যে পাত্রে পিঠা ভেজে নেব তারপরে দিয়ে নিচ্ছি। পাত্রটি অবশ্যই হালকা গরম করে নিতে হবে। আর এখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাটি তাড়াতাড়ি উঠে যাবে। সামান্য পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিলাম। এখানে আপনাদের সাথে আরেকটি টিপস শেয়ার করি। এই যে পিঠাটি ঢাকার সময় যে ঢাকনাটা ব্যবহার করবেন, অবশ্যই খেয়াল রাখবেন এটার মধ্যে দিয়ে যেন বাষ্প বাইরে বের না হয়। এতে করে পিঠাটি একদম পারফেক্ট ফুলভাবে ফুলে উঠবে এবং নরম হবে। তো আমার এখানে 15 সেকেন্ডের মতো লেগেছে একটি পিঠা হতে। এই ফাঁকে আমি পিঠার রসটি তৈরি করে নেব। এখানে আমি 2 কাপ খেজুরের গুড় কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি ফুটন্ত গরম দুধ দিয়ে দেব। এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি, দুধটা জাল দিয়ে অবশ্যই নিচে নামিয়ে গুড়ের সাথে মেশাবেন, এতে করে যে রসটা তৈরি করবেন এটা ফাটবে না এবং খেতেও ভালো লাগবে। গরম গরম দুধের সাথে খেজুরের গুড় দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু গুড়টা গলে যাবে।
অবশ্যই গুড়টা গলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এখানে আরেকটি টিপস শেয়ার করি, তা হলো গরম গরম পিঠা আর গরম গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে পিঠার মধ্যে রসটি ভালোভাবে পৌঁছাবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি পিঠা ভেজে দেখাচ্ছি একইভাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্টভাবে ফুলে উঠছে এবং কতটা সফট। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক দিবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের এই চিতই পিঠার রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। দেখতেই পারছেন একদম পারফেক্ট হয়েছে আমার চিতই পিঠা। এইভাবে যদি আপনারা এই একই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করেন, আপনাদের পিঠাও হবে একদম পারফেক্টভাবে ফুলে উঠবে এবং পারফেক্টভাবে সফট এবং নরম হবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটি কতটা নরম হয়েছে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলো পিঠা একে একে ভাজা হয়ে গেছে। পিঠাগুলো রসে ভেজানোর পরে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্টভাবে রস পিঠার মধ্যে পৌঁছেছে। এতে করে পিঠাগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এই পিঠাগুলো বেশিরভাগ সময় কিন্তু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে খেতে ভালো লাগে। আমাদের গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী চিতই পিঠা কিন্তু আমাদের সকলেরই অনেক পছন্দের। আপনাদের আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি, ভিতরটা কতটা জালি জালি এবং রসে পরিপূর্ণ, যেন হাত দেওয়ার সাথে সাথে পিঠাটি ভেঙে যাচ্ছে। যারা আমার এই রেসিপির মতো করে বাড়িতে ট্রাই করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও ট্রাই করেনি আমার এই রেসিপিটি দেখে ট্রাই করবেন, আপনারা একদম বাড়িতে পারফেক্ট দোকানের মতো চিতই পিঠা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা রসে টইটুম্বুর হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাইকে ধন্যবাদ।